बाद मोहम्मद अरबी के।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গণতন্ত্রের মোড়কে ইসলামী সিয়াসত নাকি নববি মানহাজে দাওয়াত ও খেলাফত? যদি এই প্রশ্নটা আপনাদেরকে আমি করি, আপনারা কি উত্তর দিবেন? যদি একই প্রশ্ন আমাকে করা হয় তাহলে আমি বলবো, গতানুগতিক কলুষিত এই রাজনীতিতে নিজেকে যুক্ত না করে তালিম ও তরবিয়তের পর তাজকিয়া নফসের মধ্য দিয়ে দাওয়াত এবং জিহাদের কথা বলাটাই হলো সর্বোত্তম। ভাই, এটা একান্ত আমার মত, আমি বলছি না এই মতটা আপনার মানে আপনার গ্রহণ করা লাগবেই। আপনি চাইলেই গ্রহণ করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন। আপনারা হয়তো অনেকেই এখন এক ধাপ এগিয়ে এসে বলবেন এই দেশের সবচেয়ে বড় আলেম ছিলেন হাফিজ হুজুর রহিমাহুল্লাহ, এছাড়াও দেওবন্দি বহু বড় বড় আকাবিররা এই এই দেশের রাজনীতির অংশ হিসেবে কাজ করেছেন এবং তারা রাজনীতিটা করেছেন। ভাই, এখন আমি যদি আপনাদেরকে বলি এই দেশের সবচেয়ে বড় মুফতি ছিলেন মুফতি আজম ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ, যিনি মেখল মাদ্রাসার প্রতিষ্ঠাতা। তিনি এই গতানুগতিক রাজনীতিতে অংশগ্রহণ করা অথবা এর অংশদারিত্ব হওয়া এটাকে তিনি মোটেও পছন্দ করতেন না, বরং তার বিপরীত তিনি মতাদর্শ লালন করতেন। কি উত্তর দিবেন আপনারা? আমরা এই উপমহাদেশে থানবী সিলসিলা এবং মাদানী সিলসিলার কথা জানি। মাদানী সিলসিলার যে সমস্ত আলেমগণ আছেন তারা এই রাজনীতিতে অংশগ্রহণ করাটাকে একটা ইবাদত মনে করেন এবং এটাকে ইসলামী সিয়াসতের অংশ মনে করেন। আর যারা থানবী সিলসিলার আছেন তারা এই কলুষিত রাজনীতি মানে এই কলুষিত রাজনীতিতে নিজেদেরকে যুক্ত না করাটাকেই তাকওয়ার পরিচয় বলে মনে করেন। এই বাস্তবতাকে আপনারা এড়িয়ে যেতে পারবেন? সুতরাং কথা দুই দিকেই আছে। চলেন আপনাদেরকে আমি আরো একটু উপরে নিয়ে যাই। আবুল হাসান আলী মিয়া নদভী রহিমাহুল্লাহর নাম তো অবশ্যই আপনারা শুনেছেন। ওনার কিতাব পড়েননি এমন দেওবন্দি আলেম আসলে খুঁজে পাওয়াটা বর্তমান সময়ে মুশকিল ও দুরূহ ব্যাপার। তিনি একটি বই লিখেছেন, বইটার নাম হলো আত-তাফসীরুস সিয়াসি লিল ইসলাম তথা ইসলামের রাজনৈতিক ব্যাখ্যা। উক্ত বইটিতে ওনার পূর্ববর্তী দুজন আলেমের রাজনৈতিক চিন্তাধারাকে উনি খণ্ডন করেছেন। এক সাইয়্যিদ কুতুব শহীদ রহিমাহুল্লাহ, দুই উস্তাজ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ। উনি ওনার বইয়ের প্রচ্ছদটা এইভাবে লিখেছেন যে আত-তাফসীরুস সিয়াসি লিল ইসলাম ফি মিরআতি কিতাবাতিল উস্তাজ আবিল আলা আল মাওদুদী ওয়া সাইয়্যিদ কুতুব আশ-শাহীদ রহিমাহুল্লাহ। ভাই, এখানে আমার কিছু বলার নাই। মানে আবুল হাসান আলী মিয়া নদভী রহিমাহুল্লাহ এই সাইয়্যিদ কুতুব শহীদ রহিমাহুল্লাহ রাজনৈতিক বা বৈপ্লবিক চিন্তাধারা এবং আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ রাজনৈতিক ও বৈপ্লবিক চিন্তাধারার চাইতে উনি বর্তমান সময়ে এই গতানুগতিক কলুষিত রাজনীতিতে অংশগ্রহণ না করে নিজেকে তালিম তরবিয়ত ও তাজকিয়া নফসের মধ্য দিয়ে সমাজ সংস্করণের কথা বলা, একই সাথে আদ-দাওয়াতু ইলাল্লাহ তথা নিখাতভাবে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকাটাকে উত্তম আমল বলে পুরো বইটিতে উনি এইভাবে সার নির্যাস টেনেছেন। এখন আমি একটা তিক্ত বাস্তবতা বলি। আবুল হাসান আলী মিয়া নদভী রহিমাহুল্লাহ তাফসীরুস সিয়াসি লিল ইসলামে যে দুইজন ব্যক্তির রাজনৈতিক চিন্তাধারাকে খণ্ডন করে সেই রাজনীতিতে অংশগ্রহণ না করে নিখাত দাওয়া এবং জিহাদের কথা বলাটাকে উত্তম আমল বলেছেন, উনাদের রাজনৈতিক চিন্তাধারা বর্তমান সময়ে আমরা যে আলেমরা ইসলামী সিয়াসতের নামে রাজনীতি করছি তাদের রাজনৈতিক চিন্তাধারার চাইতে অনেক বেশি নববি মানহাজের এবং নববী আদলের ছিল। এটাই বাস্তব। ভাই, মওদুদী রহিমাহুল্লাহ রাজনৈতিক চিন্তাধারা বর্তমান সময়ের দেওবন্দি আলেমদের রাজনীতির চাইতেও বেশি নববি মানহাজের, এই কথাটা হয়তো আপনি নিতে পারবেন না। মওদুদী রহিমাহুল্লাহর ইসমতে আম্বিয়া ইস্যুতে আপনি সমালোচনা অবশ্যই করতে পারেন, তার রাজনৈতিক দর্শন ও চিন্তাধারা নিয়ে আপনি সমালোচনা করবেন, ভাই সেটা নিয়ে আপনার ভাবা উচিত এবং পর্যাপ্ত পরিমাণের জ্ঞান চর্চাও উচিত।
এবার ভাবেন, আলী মিয়া নদভী রহিমাহুল্লাহ যদি বর্তমান সময়ে আলেমরা যে রাজনীতি করছে, মানে ইসলামী সিয়াসতের নাম দিয়ে আমাদের যে রাজনীতি, সেই রাজনীতিতে কখনো কখনো আমরা কি করছি, পুজোয় যাচ্ছি, এবং আমরা কখনো কখনো এই রাজনীতিতে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণের কথা বলে হিন্দুকে আমার ভাই বলছি, মানে ইসলাম আল ওয়ালা ওয়াল বারার জায়গা থেকে যে সমস্ত সীমানা বা হদ আমাদেরকে দিয়ে দিয়েছে, সেই হদগুলোকে আমরা অতিক্রম করে যখন রাজনীতি করছি, এই রাজনীতিকে ওই মানে এই রাজনীতি যদি আলী মিয়া নদভী রহিমাহুল্লাহ দেখতেন, ভাই বিশ্বাস করেন, মওদুদী রহিমাহুল্লাহ, সাইয়্যিদ কুতুব শহীদ রহিমাহুল্লাহর বৈপ্লবিক রাজনীতিকেই যিনি মানে অনুত্তম বলেছেন, এর চাইতে দাওয়াত এবং জিহাদের কথাটাকে তিনি উত্তম বলেছেন, সেখানে আপনি একবার চিন্তা করেন, আমাদের বর্তমান সময়ের রাজনীতি যদি আলী মিয়া নদভী রহিমাহুল্লাহ দেখতেন, বিশ্বাস করেন এটাকে ইসলামের মানে আত্তাফসিরুস সিয়াসিউল ইসলাম, এটাকে ইসলামের সিয়াসি ব্যাখ্যাই উনি আনতেন না, বরং এটাকে মানে আত্তাফসিরুস সিয়াসিউল ডেমোক্রেসি বা ডেমোক্রতিয়া এরকম কোনো নাম দিয়ে দিতেন। এটাই বাস্তব। সবশেষ একটা অনুরোধ করে যাই, আমি কাউকে বলবো না ইসলামী রাজনীতি করেন, আবার কাউকে বলবো না ইসলামী রাজনীতি করেন না। তবে আমি প্রতিটা তালিবুল ইলমকে বলতে পারি, ভাই একটু ইলম চর্চা করেন। ইসলামী রাজনীতিটা আমরা যেভাবে করছি বা আমাদের মুরব্বীরা আমাদেরকে যেভাবে করাচ্ছেন, সেই জায়গায় আমরা নিখাত ইলম চর্চার মধ্য দিয়ে এবং আকাবিরদের এবং প্রকৃত অর্থে যারা আমাদের আকাবির ও আসলাফ, তাদের বিশ্লেষণপূর্ণ কথাগুলোর মধ্য দিয়ে আমরা অবশ্যই এই ব্যাপারটাকে আমরা সমাধান করতে পারি। আমি উপমহাদেশের, আমি যে বলছি যে আমাদের দেশে গ্র্যান্ড মুফতি, মুফতি আজম যাকে বলা হতো, মুফতি ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ, আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলেই মুফতি ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ রাজনৈতিক চিন্তাধারা নিয়ে আপনারা একটু মুতালা করতে পারেন, পড়ালেখা করতে পারেন। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই বইটা অবশ্যই সাজেস্ট করবো, মানে মুফতি আজম ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ রাজনৈতিক চিন্তাধারা নিয়ে এই বইটি লিখেছেন শাইখুনা মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ। সুতরাং তালিবুল ইলমদের জন্য রাজনীতিতে অংশগ্রহণ করবেন কি করবেন না, অথবা রাজনীতি আমাদের জন্য কতটা করণীয় হতে পারে, কতটা বর্জনীয় হতে পারে, এবং যেই রাজনীতি আমরা করছি বা আমরা যেই রাজনীতিতে আছি সেই রাজনীতির ত্রুটির জায়গাগুলো কোথায় এবং সেই রাজনীতিতে ত্রুটিগুলো কাটায় উঠতে হলে আমাদের কি কি করণীয় হতে পারে, সেই সবগুলো আলোচনা আপনি এই বইয়ে অবশ্যই পাবেন। প্রতিটা তালিবুল ইলমকে বলবো আমি এই বইটা সংগ্রহ করেন, পড়েন, প্রকৃত হাকিকত ইসলামী রাজনীতির কি উপলব্ধি করার চেষ্টা করেন এবং কোন ইসলামী সিয়াসতের মধ্যে আগামীর ইসলামের বিজয় নিহিত সেটা আপনারা বোঝার চেষ্টা করেন। অবশ্যই এই বইটা সংগ্রহ করবেন এবং পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।